স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, এই বছর তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো তাদের জন্য আমি আজকে আলোচনা করব বিকেইউ, সরি, যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো বিকেইউ, তাদের জন্য আজকে ফার্স্ট সেমিস্টারের মেজর ওয়ান অথবা মাইনর যে এডুকেশন রয়েছে তার আজকে সিলেবাস নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। ওকে, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। হ্যাঁ, এবার আমাদের টোটাল যে ডিটেলসটা দেওয়া আছে, আমাদের সেন্টারের ডিটেলস থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং দেখো, এখানে আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে 7076398606 এবং 6295916282 নাম্বারে তুমি চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো www.pisticall.com এ ভিজিট করে তোমরা কিন্তু তোমাদের যে কোনো সেমিস্টারে কোর্সে জয়েন করতে পারো। যেমন ফার্স্ট সেমিস্টারে অল কোর্স ফি আমাদের রয়েছে মাত্র 599, পুরো সেমিস্টারের কোর্স ফি। তো তোমরা ইজিলি যুক্ত হতে পারো আমাদের সঙ্গে। ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে। তো সময় নষ্ট করো না, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করি আজকের ক্লাসটা। তোমাদের রয়েছে এবার প্রিন্সিপালস অফ এডুকেশন। এবার এই প্রিন্সিপালস অফ এডুকেশনে আমরা কি কি পড়বো? এখানে ইউনিট নাম্বার ওয়ানে রয়েছে concept, scope and aims of education, অর্থাৎ শিক্ষার ধারণা, শিক্ষার প্রকৃতি এবং পরিধি এবং শিক্ষার লক্ষ্য কি রয়েছে সেগুলো আমরা পড়ব। Then concept, nature, functions and scope of education, narrow and broader concept of education, মানে শিক্ষার সংকীর্ণ এবং ব্যাপক অর্থ। প্রথম ইউনিটটাই রয়েছে concept, scope and aims of education, অর্থাৎ শিক্ষার লক্ষ্য, শিক্ষার পরিধি এবং শিক্ষার ধারণা। তার মধ্যে ইউনিট ওয়ানের যে সাবটপিক রয়েছে concept, nature, functions and scope of education, মানে শিক্ষার এখানে ধারণা, প্রকৃতি, ফাংশনস কার্যাবলী, স্কোপ মানে পরিধি, narrow and broader concept of education, অর্থাৎ এখানে বোঝাচ্ছে শিক্ষার সংকীর্ণ এবং ব্যাপক অর্থ। ন্যারো মানে সংকীর্ণ এবং ব্রডার মানে এখানে তোমার হচ্ছে ব্যাপক অর্থ। নেক্সট এর সাবটপিক দুইয়ে রয়েছে এইমস অফ এডুকেশন, অর্থাৎ শিক্ষার লক্ষ্য। এখানে special emphasis on individualistic and socialistic aims of education, অর্থাৎ শিক্ষার সমাজতান্ত্রিক এবং ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য আমরা পড়ব। ইন্ডিভিজুয়ালিস্টিক মানে ব্যক্তিতান্ত্রিক এবং সোশ্যালিস্টিক মানে সমাজতান্ত্রিক লক্ষ্য। তারপরে বলেছে aims of education with special reference to Delors Commission Millennium Goals of Education, অর্থাৎ এখানে ডেলার্স কমিশন সম্পর্ক আমাকে পড়তে হবে, ঠিক আছে? যে ডেলার্স কমিশনে যে শিক্ষার চারটা তত্ত্ব বা নীতি আছে সেগুলো সম্পর্কেও আমরা কিন্তু এখানে পড়বো। ক্লিয়ার? ওকে।
চলে আসবো আমরা ইউনিট নাম্বার 2-তে। ইউনিট নাম্বার 2-তে আমাদের রয়েছে কি ফ্যাক্টরস অফ এডুকেশন, অর্থাৎ শিক্ষার যে উপাদানগুলো রয়েছে সেগুলো কি রয়েছে। প্রথমেই the child রয়েছে, অর্থাৎ শিশু বা শিক্ষার্থী। তাহলে শিক্ষার প্রথম উপাদান বলতে আমরা শিক্ষার্থীকে বুঝিয়ে থাকি। এখানে influence of heredity and environment on a learner, একজন শিক্ষার্থীর এখানে বংশগতির প্রভাব এবং পরিবেশের প্রভাব কি রয়েছে সেটা সম্পর্কে আমরা পড়ব। দেন the teacher মানে শিক্ষক, এখানে কোয়ালিটিস অ্যান্ড রেসপন্সিবিলিটিস, অর্থাৎ একজন শিক্ষকের গুণাবলী কি কি রয়েছে, কোয়ালিটিসগুলো কি কি রয়েছে এবং তার দায়িত্বগুলো কি কি রয়েছে সেগুলো আমরা পড়ব। দেন রয়েছে the curriculum, concept, types and co curricular activities. এখানে কারিকুলাম মানে পাঠ্যক্রম, পাঠ্যক্রমের ধারণা মানে কনসেপ্ট মানে ধারণা, কাকে বলে পাঠ্যক্রম, টাইপস মানে কয় প্রকার ও কি কি পাঠ্যক্রম, অ্যান্ড কো কারিকুলার অ্যাক্টিভিটিস মানে এখানে বোঝাচ্ছে যে সহপাঠ্যক্রমিক কার্যাবলী, কেমন। দেন রয়েছে এডুকেশনাল ইনস্টিটিউশনস এর মধ্যে টাইপস অ্যান্ড হচ্ছে রোল অফ এডুকেশনাল ইনস্টিটিউশনস, মানে শিক্ষানামক যে সংস্থা অর্থাৎ বিদ্যালয়, শিক্ষা সংস্থা মানে এখানে বিদ্যালয় বা কলেজের কথা বোঝানো হয়েছে। তাহলে এই বিদ্যালয় বা শিক্ষার সংস্থা কয় প্রকার ও কি কি এবং তার কি ভূমিকা বা অবদান রয়েছে সেটা সম্পর্কেও কিন্তু আমরা এখানে পড়বো। ওকে, নেক্সট কি রয়েছে ইউনিট নাম্বার 3-তে আমরা চলে আসবো। ইউনিট নাম্বার 3-তে আমাদের রয়েছে forms and agencies of education, অর্থাৎ কতগুলো ফর্ম রয়েছে এবং কতগুলো উপাদান রয়েছে, এজেন্সিস মানে সংস্থা রয়েছে শিক্ষার, সেগুলো আমরা পড়বো। Forms of education, informal, formal and non formal and their inter relations, মানে ফর্মাল এডুকেশন কি, ইনফর্মাল এডুকেশন কি, এখানে নন ফর্মাল এডুকেশন কি এবং তাদের মধ্যে যে অন্তঃসম্পর্ক রয়েছে পারস্পরিক সেটা সম্পর্কেও কিন্তু আমরা পড়ব। নেক্সট রয়েছে এজেন্সিস অফ এডুকেশনের মধ্যে হোম মানে আমরা যেটা গৃহ বোঝাই, স্কুল বিদ্যালয়, স্টেট মানে রাষ্ট্র, রিলিজিয়াস ইনস্টিটিউশনস মানে ধর্মীয় প্রতিষ্ঠান, মাস মিডিয়া মানে গণমাধ্যম, টেলিভিশন মানে দূরদর্শন, দেন রেডিও রয়েছে, সিনেমা রয়েছে, নিউজ পেপার রয়েছে অ্যান্ড ইন্টারনেট রয়েছে, উইকিস, ব্লগস, সোশ্যাল নেটওয়ার্কিং সাইটসগুলোর কি অবদান রয়েছে শিক্ষার ক্ষেত্রে, শিক্ষার মাধ্যম হিসাবে। তো শিক্ষার এই বিভিন্ন মাধ্যমগুলো সম্পর্কেও আমরা কিন্তু পড়ব এবং জানবো। ইউনিট নাম্বার 4, ইউনিট নাম্বার 4 বলতে চতুর্থ ইউনিটে রয়েছে চাইল্ড সেন্ট্রিজম। এখানে রয়েছে চাইল্ড সেন্ট্রিজম মানে শিশুকেন্দ্রিক শিক্ষা and play way in education. এখানে রয়েছে চাইল্ড সেন্ট্রিজম ইন এডুকেশন মানে শিশুকেন্দ্রিক শিক্ষা সম্পর্কে আমরা পড়বো, তার কনসেপ্ট, ধারণা, ক্যারেক্টারিস্টিক্স মানে এর বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে অ্যান্ড সিগনিফিকেন্স মানে এর গুরুত্বগুলো কি রয়েছে। Then play and play way in education, kindergarten, Montessori and project method, অর্থাৎ কিন্ডার গার্ডেন যে রয়েছে সেটা সম্পর্কে আমরা জানবো এবং মন্টেসরির যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেটা সম্পর্কেও কিন্তু আমরা এখানে পড়বো।
তো স্টুডেন্টস, এই ছিল আজকের সিলেবাস, যেখানে আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম Bankura University-র আন্ডারে এডুকেশন মেজর 1 এবং মাইনরে কি কি থাকছে সেটা সম্পর্কে। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো অনলাইনে যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.